ডিসেম্বর থেকে আর ঢুকবে না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। অনেক মহিলাদের নাম বাতিল হয়ে যাবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের লিস্ট থেকে। তো কী কারণে ডিসেম্বর থেকে ঢুকবে না এই প্রকল্পের টাকা এবং কাদের নাম এই তালিকা থেকে বাদ পড়বে জানার জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বিভিন্ন সামাজিক উদ্যোগ গ্রহণ করেছে, যার মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মহিলা প্রতি মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নতির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে সাম্প্রতিক সরকার নতুন একটি নিয়ম চালু করেছে, যা মহিলা সুবিধাভোগীদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে। এই নিয়ম না মানলেই আগামী ডিসেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না অ্যাকাউন্টে। এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে যাবেন। আপনাদের জানিয়ে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় মহিলা সুবিধাভোগী তিনটি শ্রেণীতে বিভক্ত: জেনারেল নন সংরক্ষিত শ্রেণীর মহিলা এবং জেনারেল শ্রেণীর মহিলা এবং সংরক্ষিত শ্রেণীর মহিলা। পূর্বে জেনারেল নন সংরক্ষিত শ্রেণীর মহিলা প্রতি মাসে এক হাজার টাকা করে এবং জেনারেল শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে মাসিক ভাতা পেতেন। তবে বর্তমান নিয়ম অনুযায়ী জেনারেল নন সংরক্ষিত শ্রেণীর মহিলারা এখন বারোশো টাকা এবং জেনারেল শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে পান। তবে নতুন নিয়ম অনুসারে যেসব মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি, তাদের জন্য সরকারের অর্থ সহায়তা বন্ধ হয়ে যাবে। ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটি পদ্ধতির মাধ্যমে সরাসরি সরকারি তহবিল থেকে স্থানান্তরের মাধ্যমে সুবিধাগুলি প্রদান করা হয়। যারা ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক করেননি বা করবেন, তাদের আগামী ডিসেম্বর মাসের আগেই কিন্তু এই কাজটি করে নিতে হবে, না হলে আগামী ডিসেম্বর থেকে ঢুকবে না এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এই নতুন নিয়মের লক্ষ্য হলো আর্থিক লেনদেনের স্বচ্ছতা বৃদ্ধি এবং সরকারির সুবিধা অপব্যবহার রোধ করা। আধার লিঙ্কের মাধ্যমে সরকার নিশ্চিত করতে চায় যে যে সকল সুবিধা শুধুমাত্র যোগ্য ব্যক্তির কাছেই পৌঁছায়। তাই এবার থেকে যাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক আছে, তারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তাই আপনি যদি আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে না থাকেন, তাহলে খুব শীঘ্রই এই কাজটি সেরে নিন, না হলে কিন্তু আপনি আগামী ডিসেম্বর মাস থেকে অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বরের মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু পাবেন না। ধন্যবাদ।